সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে বেশ কিছু বাংলাদেশে 1 টাকার নোট রয়েছে। যারা নোটগুলো চিনতে পেরেছেন তারা হয়তো এতক্ষণে একটু অবাক হয়েছেন যে এত সুন্দর কন্ডিশনের নোটগুলো। আপনারা দেখছেন যে বাংলাদেশে 1 টাকার নোট। তো এই নোটগুলো কিন্তু সচরাচর সবাই দেখেননি, বেশ অনেক আগের নোট। এবং এখানে কিন্তু মতিউল ইসলামের স্বাক্ষর করা বাংলাদেশের দ্বিতীয় অর্থ সচিব, স্বাধীন বাংলাদেশের কে জামানের পর কিন্তু দ্বিতীয় অর্থ সচিব ছিলেন মতিউল ইসলাম। সে মতিউল ইসলামের কিন্তু দুইটি নোট আমরা জানি, একটি ঢেকি আর একটি হচ্ছে এই ধানের শীষ। তো এই ধানের শীষ নোটটি কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখছেন এর নিচেই রয়েছে কে জামান স্বাক্ষরিত বাংলাদেশের প্রথম 1 টাকার নোট, যেটিকে ম্যাপ সিরিজ বলা হয়। তো ম্যাপ সিরিজের এই নোটটি কিন্তু বাজারে ব্যাপক চাহিদা এবং ব্যাপক সুন্দর একটু ভিন্ন ধরনের নোট। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর এবং অসাধারণ একটি নোট, যেটি স্বাধীন বাংলাদেশের প্রথম নোট, যেটি 1972 সালে লন্ডন থেকে ছাপানো হয়েছিল। এবং এই নোটের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এটি কিন্তু কোনো সিকিউরিটি থ্রেট নেই, যে কারণে এটি অনেক বেশি আসলে জাল হয়েছিল বা নকল হয়েছিল। তো এই 1 টাকার নোটগুলো কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশে বাজারগুলোতে একেবারেই পাওয়া যায় না। শুধুমাত্র যারা শখের বসে সংগ্রহ করে রেখেছেন আপনি তাদের কাছেই কেবল এগুলো দেখতে পাবেন। তো এই মুহূর্তে যে নোটটি দেখছেন এটিকে বলা হয় ঢেকি নোট, এটিও মতিউল ইসলামের স্বাক্ষরিত এবং এটি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের টপ ডিমান্ডেড নোট, যেটি খুবই রেয়ার, যেটি একেবারেই পাওয়া যায় না বললেই চলে। তো এই নোটগুলো যদি আপনাদের কাছে থেকে থাকে, আপনারা যদি সংগ্রহ করে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, বা আপনার কাছে যে নোটটি আছে সেই নোটের ছবিটি আমাদের কাছে শেয়ার করবেন। তাহলে কিন্তু আপনার সাথে সাথে আমরাও আপনার আসলে ব্যাংক নোটের কালেকশন বা আপনি কি সংগ্রহ করেন সেগুলো আমরা জানতে পারবো। আশা করি সবাই ভালো থাকবেন। ভবিষ্যতে নতুন ভিডিও দিয়ে আপনাদের সাথে থাকবো। আপনাদের কাছেও নতুন কোনো কুচি থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন।